হে গাইস, আসসালামু আলাইকুম। 2025-এর নতুন আইন অনুযায়ী আপনি যদি কখনোই গুগলে এগুলো সার্চ করেন, এটার জন্য আপনি কি জানেন আপনাকে জেলেও যেতে হতে পারে। তো আপনারা কিভাবে এগুলো থেকে বাঁচবেন এবং একটি ভুলের জন্য আপনার সব কিছু শেষ হয়ে যেতে পারে। আমরা প্রতিনিয়ত ভিডিও এবং ছবি দেখতে আমরা গুগল ব্যবহার করে থাকি এবং আমাদের সব রকম কাজ শেষ হওয়ার পরে আমরা যে কাজটা সকলেই করে থাকি তা হচ্ছে এইখান থেকে ফার্স্ট অফ অল আমরা থ্রি ডট আইকন একটি ক্লিক করি, তারপর এইখান থেকে হিস্টোরিতে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের সামনে ডিলেট ব্রাউজার ডাটা এই অপশনটা শো করে। সো আমরা এইখানে একটা ক্লিক করে আমাদের যে হিস্টোরিগুলো আছে সেই সকল হিস্টোরি এইখান থেকে ডিলেট ডাটাতে ক্লিক করে সকল কিছু আমরা ডিলিট করে দিই এবং আমরা মনে করি যে এটা করার ফলে আমরা এইখানে যত কিছু সার্চ করেছি এবং যত কাজ করেছি সব কিছু ডিলিট হয়ে গেছে, বাট এইখানে কোনো কিছুই ডিলিট হয়নি। বাংলাদেশ সরকার অনুযায়ী সে চাইলে আপনারা কখন কি করতেছেন সেগুলো কিন্তু দেখতে পারবে এবং আপনি যদি একদম প্রপারলিভাবে সব ডিলিট করতে চান তার জন্য আপনারা ফার্স্ট অফ অল গুগলে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন মাই অ্যাক্টিভিটি শো করবে। সো আমরা এইখান থেকে একটি ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন শো করবে। জাস্ট একটু স্ক্রল ডাউন করলে এইখানে দেখতে পারবেন filter by data processing. Just এইখানে আমরা একটি ক্লিক করব। তো যখনই আমরা এখানে ক্লিক করব দেখতে পারবেন এইখানে আমরা কত কত অ্যাপ্লিকেশন বা কত কত কি ইউজ করেছি সকল কিছু আমরা এইখানে দেখতে পারবো। তো আপনারা যেগুলো ডিলিট করতে চান সকল কিছু এইখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এক এক করে এইখান থেকে সব কিছু সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে অ্যাপ্লাই ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি ইউটিউবে কি কি সার্চ করেছি এবং আমি কি কি কোথায় রেখেছি সব কিন্তু এইখানে শো করতেছে। এবং এইটা ডিলিট করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, একদম উপরে দেখতে পারবেন ডিলেট। জাস্ট আমরা এই ডিলেটের ওপরে একটা ক্লিক করব। তো যখনই আপনারা ডিলেটের উপরে একটা ক্লিক করবেন এখানে কনফার্ম উপরে লেখা উঠবে এবং আমরা এইখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো এইখান থেকে দেখতে পারবেন ডিলেট কমপ্লিট, অর্থাৎ আমরা এই ক্রোম ব্রাউজারে যত কাজ করেছিলাম বা যত কিছু সার্চ করেছি সকল কিছু কিন্তু ডিলিট হয়ে গেছে এবং কেউ চাইলে কিন্তু আমাদের আর ধরতে পারবে না বা কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা আপনাদের সকল হিস্টোরি এইখান থেকে ডিলিট করবেন যাতে আপনারা বড় কোনো বিপদের হাত থেকে বেঁচে যান। এবং তার পাশাপাশি এইখান থেকে ভিডিওটা যদি উপকার আসে ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।